পক্ষের শক্তি হয়ে তারা জাতীয়তাবাদকে কোথায় নিয়ে যাচ্ছে। আগামী কিছুদিনের মধ্যে এই প্রেস ক্লাবে নির্বাচন হতে যাচ্ছে ঢাকা সাংবাদিক ইউনিয়ন। শুনতে পারলাম এখানে আমাদের জাতীয়তাবাদী শক্তির পক্ষে জনাব কাদের গনি চৌধুরী সাহেব জামাতের পক্ষে কাজ করছে। অবাক হওয়ার কিছু নাই, একদিন এই ঢাকা সাংবাদিক ইউনিয়ন ওদের পেটে চলে যাবে। ঠিক যেমন ষড়যন্ত্র করে ডাকসু গেছে, টাকসু গেছে, চাকসু গেছে, এভাবে বিউজে যাবে, বিইউএফ বিইউএফইউতে যাবে এবং জাতীয় প্রেস ক্লাবও যাবে ওদের পেটে। আপনারা যদি সচেতন না হন। আর বাংলাদেশে তারেক রহমান বেগম জিয়াকে কটূক্তি করে যিনি লেখে কথা বলেছেন, সেই বসুন্ধরার চেয়ারম্যান সাহেব যিনি বলেছিলেন মৃত্যুর আগ পর্যন্ত আমি শেখ হাসিনার সঙ্গে থাকবো, তাকে বাঁচানোর জন্য এই জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং জাতীয়তাবাদী সাংবাদিকদের একজন নেতা, বিএনপির নামধারী জনাব কাদের গনি চৌধুরী সেখানে চাকরি নিয়েছে। আমি বলেছিলাম, তুমি কি একাই জাতীয়তাবাদী শক্তির ধারক? উনি বলছেন আমি তারেক রহমানের নির্দেশে সেখানে গিয়েছি। মানে তাদেরকে জায়জ করার জন্য, তাদের চামড়াকে বাঁচানোর জন্য এই আমাদের জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং আমাদের কাদের গনি চৌধুরী সাহেবরা সেখানে গেছে। এবং আজকে শুধু এইটা না, crime reporters crime reporters association of Bangladesh একটা বিরাট সংগঠন, যেটা আমি তেতাল্লিশ বছর আগে ফাউন্ডার সেক্রেটারি ছিলাম। এই সংগঠনটা বিশাল সংগঠন ছিল। এই সংগঠনটা এখন পুরোপুরি ওই ইসের পকেটে চলে গেছে, তার পকেটে, বসুন্ধরার পকেটে। কাজে আপনারা আপনারা চিন্তা করবেন, জাতীয়তাবাদের কথা বলবেন, কিন্তু জাতীয়তাবাদের সর্বনাশ করবেন পেছন দিক থেকে, এমনটি হতে দেওয়া যায় না। আপনার পক্ষের শক্তি হয়ে তারা জাতীয়তাবাদকে কোথায় নিয়ে যাচ্ছে। আগামী কিছুদিনের মধ্যে এই প্রেস ক্লাবে নির্বাচন হতে যাচ্ছে ঢাকা সাংবাদিক ইউনিয়ন। শুনতে পারলাম এখানে আমাদের জাতীয়তাবাদী শক্তির পক্ষে জনাব কাদের গনি চৌধুরী সাহেব জামাতের পক্ষে কাজ করছে। অবাক হওয়ার কিছু নাই, একদিন এই ঢাকা সাংবাদিক ইউনিয়ন ওদের পেটে চলে যাবে। ঠিক যেমন ষড়যন্ত্র করে ডাকসু গেছে, টাকসু গেছে, চাকসু গেছে, এভাবে বিউজে যাবে, বিইউএফ বিইউএফইউতে যাবে এবং জাতীয় প্রেস ক্লাবও যাবে ওদের পেটে। আপনারা যদি সচেতন না হন। আর এই লালবাগে অনেক মানে অনেক ত্যাগী ত্যাগী ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন, কিন্তু এখানে শোনা যাচ্ছে বাইরে থেকে অন্য সূত্রাপুরের একজনকে এখানে নাকি মনোনয়ন দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখছি, এটা নিয়ে কথা হচ্ছে যে লালবাগ এবং কামরাঙ্গীরচরের মানুষ তাদের একটা আওয়াজ, আমরা এলাকার বাইরে কাউকে ভোট দেব না। তিনি যত বড় শক্তিশালী হোক, তিনি যত বড় চাঁদাবাজ হোক, তিনি যত বড় টাকাওয়ালা হোক না কেন, এবং যত মসজিদ মন্দিরে টাকা দিক না কেন, আমরা ভোট তাকে দেব না।
শাবাশ শাবাশ
প্রিয় ভাইরা, এই ইতিমধ্যে এইটাকে ইস্যু করে জামাতিরা কিন্তু পুঁজি সংগ্রহ করে ফেলছে। লালবাগ যদি জামাত হাতে চলে যায়, অবাক হবার কিছু থাকবে না। আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
শাবাশ।